নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন এই পাঁচটি জিনিস, সব বাধা কেটে যাবে, মনোবাঞ্ছা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি জিনিস কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শাস্ত্রে এমন অনেক জিনিসের কথা বলা হয়েছে যা নিবেদন করলে ভগবান শিব হন অনেক প্রসন্ন। শ্রাবণ মাসে যদি এই জিনিসগুলি মহাদেবকে নিবেদন করা হয় তাহলে ভক্তের প্রতিটি ইচ্ছা পূরণ হয়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি জিনিস কি যা মহাদেবের অতি প্রিয়। দেবাদিদেবের শিবের প্রিয় মাস হলো শ্রাবণ মাস। এই মাসে যারা ভক্তি মনে শিবের উপাসনা করেন তাদের মনোবাঞ্ছা পূরণ হয়। এই মাসে ভোলেনাথের পূজা করেন ভক্তরা। বিশ্বাস করা হয় যে শ্রাবণের সোমবার উপবাস পালন করলে আকাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এর পাশাপাশি এই পবিত্র মাসে শিবের আরাধনা করলে অশুভ যোগের বিনাশ হয়। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শাস্ত্রে এমন অনেক জিনিসের কথা বলা হয়েছে যে জিনিসগুলি নিবেদন করলে বাবা মহাদেব হন অনেক প্রসন্ন। শ্রাবণ মাসে যদি এই জিনিসগুলি মহাদেবকে নিবেদন করা হয় তাহলে ভক্তের প্রতিটি ইচ্ছা একেবারেই পূরণ হয়। জানুন শিবকে কি কি অর্পণ করলে তুষ্ট হবেন তিনি। প্রথমে যে জিনিসটি আপনারা নিবেদন করবেন তা হচ্ছে বন্ধুরা ধুতুরার ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুতুরা ফুল নিবেদনের প্রথা রয়েছে। বলা হয়েছে ধুতুরা ভগবান শিবের খুবই প্রিয়। কথিত আছে শিবলিঙ্গে ধুতুরা ফুল অর্পণ করলে পুত্র লাভ হয়। শিব পুজোয় লাল ডাঁটিযুক্ত ধুতুরা দেওয়া হয়। এই লালযুক্ত ডাঁটির ধুতুরা ফুল যদি বাবা মহাদেবকে আপনারা নিবেদন করেন তাহলে কিন্তু বাবা মহাদেব অনেক খুশি হন। বন্ধুরা, এরপরে রয়েছে আকন্দ ফুল।
আকন্দ ফুলও কিন্তু ভগবান শিবকে নিবেদন করা হয়। শিবপুরাণ অনুসারে লাল এবং সাদা আকন্দ ফুল অর্পণ করলে মোক্ষ লাভ হয়। এবং বন্ধুরা, বলা হয়েছে এই শ্রাবণ মাসে বাড়িতে যদি এই আকন্দ ফুল গাছ লাগানো হয় তাহলে কিন্তু তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ বন্ধুরা, আকন্দ ফুল কিন্তু বাবা মহাদেবের অতি প্রিয়। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে বাড়িতে আকন্দ ফুল গাছ বসানোর। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ, অশুভ প্রভাব একেবারেই দূর হয়ে যাবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। বন্ধুরা, এরপরে রয়েছে শমী পাতা। ভগবান শিবের পুজোয় শমী পাতা দেওয়া হয়। শমীকে শনিদেবের গাছ মনে করা হয়। তাই শিবলিঙ্গে পাতা অর্পণ করলে ভোলেনাথের পাশাপাশি শনিদেবও প্রসন্ন হন। শনি ঢালাইয়া ও সাড়ে সতী চলছে এমন ব্যক্তিরাও এই শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। যদি আপনাদের উপরে শনির প্রভাব থাকে তাহলে অবশ্যই করে কিন্তু এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে এই শমী পাতা আপনারা শিবলিঙ্গে অবশ্যই করে অর্পণ করবেন। এতে কিন্তু আপনাদের শনির প্রভাব একেবারেই দূর হয়ে যাবে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদও পাবেন। বন্ধুরা, এরপরে রয়েছে বেলপাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বলা হয়েছে শিবের পূজাতে বেলপাতা ছাড়া একেবারেই অসম্পূর্ণ। কারণ বেলপাতা কিন্তু দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়। যদি জীবনে কোনো সংকট দেখা দেয় বা কাজে কোনো বাধা আসছে, কিছুতেই সেই কাজ আপনারা করে উঠতে পারছেন না বা সেই সংকট দূর করতে পারছেন না, তাহলে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে বেলপাতা নিবেদন করুন। শাস্ত্রমতে বেলপাতার মূলে স্বয়ং ভগবান শিব বাস করেন। যদি আপনারা এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে বেলপাতা নিয়ে যদি শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের জীবন থেকে সংকট এবং কাজে থেকে বাধা একেবারের মতো দূর হয়ে যাবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। সেই জন্যে অবশ্যই করে বেলপাতা আপনারা নিবেদন করবেন। কিন্তু বন্ধুরা, বেলপাতা নিবেদন করার একটি সঠিক নিয়ম রয়েছে। সর্বদাই চেষ্টা করবেন বেলপাতা যখনই নিবেদন করবেন দেখবেন যেন বেলপাতা কোনোভাবে ছেঁড়া বা নোংরা না হয়, একেবারেই যেন পরিষ্কার হয়।
এবং সেই বেলপাতা যেন একেবারে তিনটি হয়, কোনোভাবে একটি ঝরে গেছে বা দুটি হলে একেবারেই হবে না, তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেব হবেন অনেকটাই রুষ্ট। সেই জন্যে অবশ্যই করে একেবারে নিখুঁত পরিষ্কার দেখে বেলপাতা নিয়ে আসবেন এবং তারপরে সেই বেলপাতা ভালো করে আপনারা গঙ্গার জলে ধুয়ে বেলপাতার যে দিকটা একেবারেই সুন্দর, অর্থাৎ যে দিকটা একেবারেই মসৃণ, সেই দিকটা কিন্তু অবশ্যই করে শিবলিঙ্গে দেবেন এবং খসখসে দিকটা একেবারেই উপরের দিকে দেবেন। এইভাবে কিন্তু অবশ্যই করে বেলপাতা আপনারা নিবেদন করবেন, তবেই কিন্তু দেবাদিদেব মহাদেব অনেক তুষ্ট হবে, না হলে কিন্তু অনেক রুষ্ট হয়ে যেতে পারেন। কারণ দেবাদিদেব মহাদেব যদি রুষ্ট হন তাহলে সেই সকল বাড়িতে কখনোই উন্নতি হবে না, বা যে সকল বাড়িতে কাজবাজ অনেক দিন ধরে সমস্যা চলছে সেই সমস্যা থেকেই যাবে, দূর একেবারেই হবে না। এই নিয়মটি অবশ্যই করে মেনে চলবেন। এরপরে রয়েছে বন্ধুরা ভাং। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, সবাই জানেন ভাং কিন্তু ভগবান শিবের খুবই প্রিয়। এটি একটি নেশা জাতীয় জিনিস। আয়ুর্বেদের পাশাপাশি শিবের পুজোতেও এই বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শ্রাবণে ভাং দিয়ে শিবকে সাজিয়ে কাঙ্ক্ষিত বর পেতে পারেন। বন্ধুরা, এরপরে রয়েছে নীলকণ্ঠ ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, নীলকণ্ঠ কিন্তু বাবা মহাদেবের আরেক নাম এবং বাবা মহাদেবের অতি প্রিয় এই নীলকণ্ঠ ফুল। সেই জন্যে ঠিক এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আপনারা কিন্তু পারলে এই নীলকণ্ঠ অবশ্যই করে নিবেদন করতে পারেন। এই নীলকণ্ঠ ফুল নিবেদন করলে বাবা মহাদেব অনেকটাই তুষ্ট হবেন এবং আপনার বাড়িতে সর্বদাই বিরাজমান থাকবে। সেই জন্যে অবশ্যই করে নীলকণ্ঠ ফুল আপনারা নিবেদন করতে পারেন। বন্ধুরা, আমি যে সকল ফুলের নাম বলেছি আপনারা যে যে ফুল পারবেন সেই ফুল নিয়ে আসার চেষ্টা করবেন এবং খুবই ভক্তি সহকারে আপনারা কিন্তু অবশ্যই করে শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, যদি আপনারা এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বাড়িতে পূজা করতে চান তাহলে অবশ্যই করে এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে। ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করে নেবেন এবং তারপরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই করে পরবেন। দেখবেন বন্ধুরা যেন সেই পোশাকের রং একেবারে কালো বা বাদামি রঙের না হয়। অবশ্যই করে চেষ্টা করবেন সবুজ রং পরার, কারণ এই শ্রাবণ মাসের সঙ্গে সবুজ রঙের তুলনা করা হয়েছে। সেই জন্যে আপনারা চাইলে এই সবুজ রঙের পোশাক পরতে পারেন এছাড়াও লাল ও সাদা রঙের পোশাকও আপনারা পরতে পারেন। সেই শুদ্ধ বস্ত্র পরে আপনারা চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের সমস্ত একেবারেই ঠাকুর ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরেই বন্ধুরা আপনারা একটি পিতলের বা আপনার বাড়ির যে পাত্র আছে সেই পাত্র নিয়ে নেবেন। পাত্রটি ভালো করে ধুয়ে তাতে একটি ওং চিহ্ন এঁকে নেবেন। ঠিক তারপরে আপনারা কিন্তু সেই শিবলিঙ্গকে অবশ্যই করে পাত্রের উপরে বসাবেন এবং তারপরে প্রথমেই কিন্তু আপনারা গঙ্গার জল দিয়ে ভালো করে অভিষেক করিয়ে নেবেন। এরপরে পঞ্চামৃত দিয়ে সুন্দর করে আপনারা অভিষেক করিয়ে নিয়ে তারপরে যে স্থানে আপনারা দেবাদিদেব মহাদেবকে রাখেন সেই স্থানে পুনরায় আপনারা বসিয়ে দেবেন। এবং বন্ধুরা ঠিক তারপরে এই আকন্দ ফুল, ধুতুরা ফুল বা নীলকণ্ঠ ফুল, আপনারা যে ফুল পারবেন সেই ফুল নিয়ে আসবেন। নিয়ে এসে ভালো করে গঙ্গার জলে ধুয়ে একেবারে শুদ্ধ করে নেবেন। শুদ্ধ হয়ে গেলে বন্ধুরা এক এক করে আপনারা শিবলিঙ্গে অবশ্যই করে অর্পণ করবেন। তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে গঙ্গার জল নিবেদন করে দেবেন। এছাড়াও বন্ধুরা আপনারা একটি ফলও নিবেদন করতে পারেন। এই ফলটি হচ্ছে বন্ধুরা ধুতুরার ফল। এই ফলও কিন্তু বাবা মহাদেবের অতি প্রিয়। আপনারা যে ফুল বা যে ফল পারবেন নিয়ে আসার চেষ্টা করবেন। তারপরে আপনারা ভোগ নিবেদন করবেন এবং শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে প্রদীপ জ্বালিয়ে ভালো করে আরতি করে পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা এইভাবে আপনারা শ্রাবণ মাসের চতুর্থ সোমবার পালন করতে পারেন। বলা হয়েছে পুরাণ মতে শ্রাবণ মাসের সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায়। সেই জন্য শিবের আরেক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা একেবারে প্রশমন করেছিলেন। এইভাবে সৃষ্টি রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তাও বলা হয়। বন্ধুরা এই শ্রাবণ মাসে অবশ্যই করে কিন্তু আপনারা খুবই ভালো করে বাড়িতে চতুর্থ দিন অর্থাৎ চতুর্থ সোমবার পালন করবেন। তাহলে দেখবেন দেবাদিদেব মহাদেব আপনার উপর অনেক তুষ্ট হবেন এবং আপনার বাড়িতে সর্বদাই বিরাজমান থাকবেন। আশা করি বন্ধুরা আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই।